গনভবনের সামনে নিহত সোহাগের পরিবারের পাশে আঞ্চলিক মানবাধিকার সংগঠন সুপার সিক্সটি। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি আব্দুস সামাদ আফিন্দির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লং মার্চে ঢাকায় গনভবনের সামনে আন্দোলনরত অবস্থায় পুলিশের গোলাগুলিতে নিহত সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ভীমখালী ইউনিয়নের গোলামীপুর গ্রামের সোহাগ মিয়ার পরিবারকে দেখতে গিয়েছে জামালগঞ্জের আঞ্চলিক মানবাধিকার সংগঠন সুপার সিক্সটি। মঙ্গলবার তেরো আগস্ট সকালে সংগঠনের সভাপতি আরিফ আল মাহফুজ ও সাধারণ সম্পাদক মেহেদী হাসান বাবরের নির্দেশে সোহাগের পরিবারের কাছে নগদ টাকা হস্তান্তর করা হয় এবং নিহত সোহাগের কবর জিয়ারত করা হয়। এ সময় পরিবারের পাশে থাকারও বিভিন্ন সময়ে সহযোগিতার আশ্বাস দেন সুপার সিক্সটি পরিবারের সদস্যরা। এছাড়াও জামালগঞ্জ হাসপাতাল পরিদর্শন ও হাসপাতালের রোগীদের মধ্যে খাবার বিতরণ, গ্রাফিতি আঁকা শিক্ষার্থীদের মধ্যে শুকনো খাবার বিতরণ, উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মুশফিকুন নূর, জামালগঞ্জে অবস্থানরত সেনাবাহিনী ও পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক অজিত কুমারের সাথে সৌজন্য সাক্ষাৎ করে সংগঠনের সদস্যরা। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা সাংবাদিক তৌহিদ চৌধুরী প্রদীপ, উপজেলা সমন্বয়কারী তাহের আহমেদ, টিম লিডার Abdus Samad Afindi, Tufazzal Islam, Nesar, Abtahinur Khan Uday, সমন্বয়ক বাদল হাসান, সুমন শিকদার, সংগঠনের সদস্য আরিফ বাদশাহ, তানবীর রহমান, আমির হামজা, নজরুল, তুফাজ্জল, সোহাগনুর, আবু ইউসুফ নাইম, মেহেদি হাসান উজ্জ্বল, সম্রাট হোসেন, নাজেল মিয়া, লিমন, সাকিব সহ অনেকেই।